আটঘরা ন'পাড়া বারোয়ারি দুর্গোৎসবের শুভ দ্বার উদঘাটন। বিধাননগর 12 নম্বর ওয়ার্ডের আটঘরা ন'পাড়া বারোয়ারি দুর্গাপূজা প্রতি বছরের মতো এবছরও দ্বিতীয়া থেকেই শুরু হয়ে গেল দর্শনার্থীদের প্যান্ডেলে আগমন। ন'পাড়া বারোয়ারি দুর্গোৎসব 111 বছরে পদার্পণ করলো। এই পূজার শুভ দ্বার উদ্ঘাটন রাজারহাট নিউটাউনের বিধায়ক তাপস চ্যাটার্জির হাত দিয়ে সম্পূর্ণ হয়। আটঘরা ন'পাড়া বারোয়ারি দুর্গোৎসব একটি ঐতিহ্যবাহী দুর্গোৎসব। এখানে দুর্গাপূজা মানে বহু গরিব মানুষের পাশে দাঁড়িয়ে তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। এই পূজার প্রধান পৃষ্ঠপোষক 12 নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরপিতা আজিজুল হোসেন মণ্ডল। এখানে উপস্থিত রাজারহাট নিউটাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি কি বক্তব্য রাখছেন শুনে নেব এবং শুনে নেব বিধাননগর মেয়র কৃষ্ণা চক্রবর্তী কি বলছেন। নজর রাখুন এবং দেখতে থাকুন Bangla news TV Kolkata report.
দ্বিতীয়া থেকেই ঢাকের কাঠি বেজে গেল দুর্গাপুজোর, যার উদ্বোধন আপনি করলেন।
না, এটা খুব পুরনো পুজো, একদম আমাদের পাশে পুজো। এটা অত্যন্ত ন'পাড়া বারোয়ারি অত্যন্ত ঐক্যশালী জায়গা। সেখান থেকে ওরা ঠিক করেছে যে আজকের দিনে তারা পুজো উদ্বোধন করবে, আমরা সেই পুজো উদ্বোধন করা এবং চিরকালই এটা আমরা করে থাকি প্রায় বছর ধরে। ঐতিহ্যশালী পুজো আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি শুরু করি, এখন চলবে, পরে দ্বিতীয় পুজো যাবে, পর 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 চলতে আরম্ভ করবে। পুরোনো পুজো তারই প্রথম করাটা আমার কাছে খুব গর্ব এবং এটা আমার খুব প্রিয় অঞ্চল। তার পুজো দিয়ে আমরা শুরু করি আমাদের বিষয় অতীত ঐতিহ্যশালী অঞ্চল এই অঞ্চল। আমাদের সাথে দেখা উৎসব যাতে সবাইকে ছুঁয়ে যায় সে কাজটাই করি। বনেদি অঞ্চল, সাবেকি অঞ্চল, 2000 মানুষ শুধু হবে, ভোগ বিতরণ হবে, সব মিলে বিষয় থাকবে। করেন আমাদের মমতা মন্ডল, কাউন্সিলর আজিজুল হোসেন মন্ডল, আমাদের প্রাক্তন কাউন্সিলর, তারা সঙ্গে রেখে একটা বারোয়ারি কমিটি সুন্দরভাবে সবটা কিছু মূর্তি থেকে আরম্ভ করে কালচারই একটা
মানুষ কিন্তু আবারও সেই অবস্থে উৎসবেই ফিরল।
এটা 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 নকল। বাঙালি ভাত খাবে, ডাল খাবে, বাঙালি রবীন্দ্রনাথ গান গান শুনবে, বাঙালি শরৎকাল আসবে না, বাঙালি থাকবে না। বাংলায় থেকে যদি বটিরাটি বানতে চান তাহলে তার কাছে এই উৎসব আসবে না তো কাদের কাছে আসবে? তারপরে সুখ থাকবে, দুঃখ থাকবে, ন্যায় থাকবে, অন্যায় থাকবে, সেগুলো আমাদের থাকবে। সারা বছরের এই কটা দিন ছাড়া আমরা এগুলো করতে পারি। এই দিনগুলো আমাদের কাছে বলতে হবে না। এটা বাতুলতা, বাতুলতা। যারা বলছে খুব উৎসব খুব কম কম করবো, একটা সিবিআই তদন্ত করে দেখুন, তারা সব 5টা 6টা করে যাওয়া যাবে।
কোথায় তালপাতা সেপাই হয়েছে? এটা খুব ভালো। তার তালপাতাটা হচ্ছে আমাদের পুরনো গাছ, তালের পাকা হয়, তালের মাদুর হয়, তাল আমরা খাই, তালের শ্বাস আমরা খাই। অর্থাৎ তাল পাতার গুরুত্ব অনেক। তাল গাছের আমরা ছোট থেকে পড়ি, এক পায়ে দাঁড়িয়ে খাড়া হয়ে কি যেন, এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে যায়। সেই তাল গাছ আমাদের এখানে আজকে আমরা দেখতে পাচ্ছি। এখানে
এটা একটা সাংস্কৃতিক পূজা, আপনি বক্তব্যের শুরুতেই বলেছেন যে এখানে আজিজুল হোসেন মন্ডল এই পুজোর প্রধান।
সত্যি কথা বলতে গেলে আমাদের বাংলাতে আমরা মানুষকে ভালোবাসি, কোনো জাত ধর্ম বর্ণ নয়। একটাই হচ্ছে শেষ কথা, মানুষ জাতি, মানুষকে ভালোবাসি আমরা।
না, সবাইকে বলবো আনন্দে থাকুন। আমরা সারা বছর মায়ের পুজো করে শক্তি অর্জন করার জন্য এই শক্তিটা পাই, সারা বছর মানুষের পরিষেবা যাতে দিতে পারি তার জন্য। এবং বাংলার অনেক কৃষ্টি কালচার, ইউনেস্কো আমাদের পুজোকে একটা তকমা দিয়েছে, আমাদের মাথায় একটা পালক যুক্ত হয়েছে এবং সারা ভারতবর্ষের কাছে বাংলার কৃষ্টি কালচার এবং এই দুর্গোৎসব মানুষের হৃদয়ে স্থান পেয়েছে। এখনই দেশ বিদেশ থেকে মানুষ এসছে এই বাংলার এই মায়ের পুজোকে চাক্ষুষ করার জন্য। এবং আর একজন মা যিনি বাংলায় এত উন্নতি করেছে, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর এই কর্মক্ষমতাকে এবং সব মানুষকে সমানভাবে তাদের পাশে দাঁড়াবার যে মানসিকতা, সেটাকে তারা কুর্নিশ জানিয়েছে।
আপনারা এতক্ষণ দেখছিলেন Bangla news TV Kolkata report.